আচ্ছা, আজকে মানে এখন একদম রাতে শোয়ার মুখে ভাবলাম এই কথাটা না বলে পারবো না। কাঞ্চন শ্রীময়ীর বিয়ে নিয়ে আপডেট, এই যে আপডেটগুলো রিলিজ হচ্ছে, আমি বলি যে আপনাদের সত্যি কথা বলতে কি মানবিকতা তো নেই, আপনাদের একটু লজ্জা করা উচিত। আপনাদের মধ্যে যে মানবিকতা একটা হয় না, যে কারোর প্রতি একটু দয়া খান, মানে সারাক্ষণের জন্য গায়ে হলুদে কি কাঞ্চন পড়লো, শ্রীময়ী পড়লো, গায়ে হলুদে কত লোক এলো, ভাত কাপড়ের দায়িত্ব কীভাবে নিল, মানে একটার পর একটা আপডেট যে এইভাবে দিচ্ছেন। আচ্ছা, কোন ওরা রাজ্য জয় করেছে বলুন তো, মানে কি কি করেছে এই বয়সে এসে? প্রথমত এই বয়সে এসে যে বয়সে হোক বিয়ে করুক, তা নিয়ে কারোর মাথা ঘামানোর কোনো প্রয়োজন পড়ে না, ইভেন আমারও না। কিন্তু আমার এই কারণেই রাগ হচ্ছে, আর এই কারণেই এই নিউজ চ্যানেলগুলোকে আমি বলতে চাই, আপনারা যে এই আপডেটগুলো বারবার করে দেন না, আপনাদের কি একটু কোথাও থেকে মনে হচ্ছেন না যে এই কারোর এই যে প্রথমত দেখুন, প্রথম বিয়ে তো না, তিনবার, মানে তিন নম্বরে শ্রীময়ী। আপনারা আগের বইয়ের কথা ভাববে যায় ভাবলেন না, ঠিক আছে, যে তাদের প্রতিক্রিয়া কি হতে পারে। আপনারা কারোর আনন্দে আনন্দিত হয়ে বা নিজেদের টিআরপির জন্য এসব করছেন, ঠিক আছে। আপনারা একটু ভাবুন যে এটা সমাজের বা এগুলো সমাজের উপরে কি প্রতিক্রিয়া পড়ছে। একটা লোক পরপর তিনটে বিয়ে করে নিল, ইচ্ছাকৃতভাবে বউ এক্সচেঞ্জ করছে, মানে একজন সাংসদ হয়ে কি অ্যাক্টর, আমি ওনার কোনো কিছুতে কাঞ্চন মল্লিক সেরকম একটা সত্যি কথা বলতে কি সেটা সবাই জানে যে এমন কিছু না যে তাকে ভালোবেসে আদর করে আপ্যায়ন করতে হবে, সেটা সবার ওপিনিয়ন থাকতে পারে। আমি একজন নাগরিক হিসেবে আমার ওপিনিয়ন থাকতে পারে, সেটা ভার যায়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই যে মানে আদিকেল্লাপনাগুলো, হ্যাঁ, যে একটার পর একটা লোক একটা এই মানে এই সময় এসে এরকম করে যাচ্ছে পরকীয়া। প্রথমে তো বান্ধবী বান্ধবী বন্ধু বন্ধু বলে চালিয়ে দিল, তারপরে সবাই একই জায়গায় এসে ঠেকছে, বিয়ে করে ফেলছে, ঠিক আছে। তাদের বউরা যারা এক্স আছে, এক্স বউরা, তাদের কোনো অবজেকশন নেই, তারা কিভাবে নেবে জিনিসটা, তাদের কতটা কষ্ট সেটাও আমি বললাম না। কিন্তু আপনারা একবার ভাবুন যে তার একটা সন্তান আছে, তাদের যে সন্তানগুলো থাকে তাদের মনের ভিতরে কি হতে পারে, যে আপনারা যে আপডেটগুলো দিচ্ছেন তার বাবার বিয়ে, তার মায়ের বিয়ে, আপনারা এই যে, আরে এখন প্রত্যেক সবার কাছেই হাতে হাতে ফোন থাকে, তো সেই ফোনের মারফতে প্রত্যেক বাচ্চাদের, এই যে বাচ্চাদের প্রতিক্রিয়া, এই বাচ্চাদের ফিউচার, আপনারা কি দায়িত্ব নেবেন? যদি একটা বাচ্চাটা কোনো অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলে, না ঘটুক ভগবানের কাছে প্রে করি সেটা নাই বা ঘটলো, কিন্তু তার মাথার ভেতরে এই যে কাঞ্চন মল্লিকের আজকেই দেখলাম যে ওর এক্স ওয়াইফ আমাদের পিঙ্কি দি আজকে যে একটা মানে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে বলেছেন তার বাচ্চা বলেছে একজন তুমি বাচ্চাই মাকে সামলাচ্ছে, আর বলেছে সে বাবার সাথে বাবার কাস্টাডিতে থাকতে চায় না। এই যে ভেতরে যে একটা বাচ্চার মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, আপনারা কি দিচ্ছেন সব মেসেজ? অ্যাকচুয়ালি আমার জানতে ইচ্ছা করে যে ভালো কিছু সমাজকে মেসেজটা দিন, ভালো কিছু জানান। আমরা যে কোনো সংবাদ মাধ্যমের হাত থেকে আমরা ভালো কিছু জানতে চাই, হ্যাঁ খারাপটা অবশ্যই হচ্ছে দেখান, কিন্তু একটা মানুষের প্রতি পদক্ষণে কোনোক্ষণে আপনারা তার এক্স ওয়াইফের কথা নাই ভাবতে পারেন, তার সন্তানদের কথা ভাবুন যে তাদের ভেতরে কি প্রতিক্রিয়া হতে পারে, তার পড়াশোনা থেকে শুরু করে তার মেন্টাল যে হ্যারাসমেন্ট তারা হচ্ছে প্রতিনিয়ত বাবার এই জিনিসগুলো থেকে, কোনো সন্তান মেনে নিতে পারে না তার বাবা কাউকে বিয়ে করুক, তার মা কাউকে বিয়ে করুক, তাদের কোনো থার্ড পার্সন তাদের বাবা মায়ের সম্পর্কে বা তাদের সম্পর্কে কেউ কোনো সন্তানই আমার মনে হয় না যে মেনে নিতে পারে। তো এটা একবার ভাবুন। আমার ভিডিও করার এটাই যে এত যে কন্ট্রোভার্সি চলছে না, এত সারাক্ষণের জন্য সেই আদিকেল্লাপনা অ্যাকচুয়ালি। একটা 52 বছরের লোক একটা কচি খুকিকে বিয়ে করেছে, আর ওই খুকিটারও বলিহারি। খুকিটা কিছুদিন আগে আমি দাদা বলে মানি, আমাদের বন্ধুত্বটাকে নিয়ে আমাদের এই হচ্ছে সেই করছি, সবাই বাবা কি না ভাবছে, এরকম ভাবার কোনো কারণ নেই, কেন আমাকে পিঙ্কি দিয়ে এরকম বললো, কত কিছু ঢং করলো। আবার সেখানে গোড়ায় এসে এটা প্রত্যেক জায়গা থেকে দেখতে পাচ্ছি, অনেক বড় থেকে ছোট, এটা এখন ট্রেন্ডিং হয়ে গেছে, দাদা কাকা জ্যাঠা, তারপরে তাকে গলায় মালা পরাচ্ছে। সেটা হোক গিয়ে, প্লিজ আমি রিকোয়েস্ট করছি এগুলোকে আর বাড়োয়া দেবেন না, আর দয়া করে এগুলো স্প্রেড করা বন্ধ করুন। এদের আমরাই স্প্রেড করছি, এদেরকে ভাইরাস মানে ভাইরাস মানে এরা হচ্ছে ভাইরাস, আর ভাইরাসকে স্প্রেড করা মানে কি সমাজ নষ্ট হয়ে যাবে। প্লিজ এগুলো এইভাবে করবেন না। যারা সুস্থ সম্পর্কে আছে তাদের মধ্যেও এগুলো এফেক্ট পড়ে, এটা আমার মনে হয়। কেননা সবাই তাদের নিজস্ব সম্পর্কে সবাই খুশি, মানে দেখুন ভালো মন্দ নিয়েই তো সম্পর্ক তৈরি হয়, কিন্তু সেই জায়গা থেকে না মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া, কখন অশান্তির মধ্যেও না শান্তি আসে একটা টাইমে, কিন্তু এগুলো দেখার পরে সমাজে কোনো মনে হয় না ভালো মেসেজ যাচ্ছে। দয়া করে ভালো ভালো জিনিস আছে সেগুলোকে স্প্রেড করুন, আমার মনে হয় তাতেই ভালো হবে। আমার সঙ্গে যদি কেউ একমত হও একটু লিখে জানিয়ে, যদি আমি ভুল বলে থাকি তো আমার মনে হয় আমি ভুল কিছু বলিনি, কিন্তু আমার যেটা মনে হচ্ছে এক্স ওয়াইফ এক্স হাজব্যান্ডের কথা আপনাদের মনে নাও হতে পারেন, কিন্তু সন্তানদের কথা একবার ভাবুন। আমি সবসময় কথাটা বলে থাকি, আমাদের উচিত মানে সামনের যে জেনারেশন তাদেরকে একটু ভালো একটা জায়গা দেওয়া। Thank you. ভালো লাগলে পাশে থাকবেন, ফলো আর সাবস্ক্রাইব করে। Thank you so much.